नमस्कार, आप News line twenty four। धमाके से दुर्गापुर के आरती ग्राम थरैया लोगों में खौफ का माहौल। मुकामी लोगों का दावा है कि जिस मकान में धमाका हुआ वहां पर बम रखे गए थे। पुलिस तफ्तीश में जुटी और ये पता लगाने की कोशिश कर रही कि आखिरकार इतना बड़ा धमाका कैसे हुआ। ये धमाका दुर्गापुर फरीदपुर ब्लॉक के लाव दोहा थाना के तहत आरती गांव के उत्तर पाड़ा में हुआ। धमाके की वजह से मकान का एक हिस्सा गिर गया, जिसकी वजह से पड़ोस के घर का एक बच्चा जख्मी भी हो गया। इलाके के लोगों में खौफ का माहौल है। मुकामी लोगों का दावा है कि घर में बम रखा हुआ था और इसी वजह से धमाका हुआ। आप लोगों को बताता चलूं कि कुछ दिन पहले भी आरती ग्राम के एक मकान में बम चलने की खबर मिली थी। इस किस्म के जो वाक़यात हो रहे हैं, इसके पीछे ज़मीन माफियों का रोल माना जा रहा है। अगर पुलिस और रियासती हुकूमत इस मामले को संजीदगी से नहीं लेती है तो आने वाले दिनों में आरती ग्राम में कोई बड़ा हादसा हो सकता है। आइए इस तफ्स आइए इस तफसील रिपोर्ट के लिए आपको अपने रिपोर्टर के साथ आरती ग्राम लेके चलता हूँ।
মুখটা ব্রাশ কলগেট হাতে দিয়েছে, বসিয়েছে, জলটা দিয়েছে।
না,
আর আমার বড় মেয়েটাকেই বলেছে যে আমার টিউশন আছে, তোমার চাটা রেডি করা, আমি আজকে টিউশনে যাব। তখন তা করতে আমার বড় মেয়েটা এখানে ওখান থেকে কলতলা থেকে আসছিল, আর দৌড়াম করে ওই শব্দ, আমার মেয়েটা এই মেয়ে আমার
মানে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল একদম,
আমি খুঁজেই পাচ্ছিলাম না একে।
পুরো অন্ধকার হয়ে গেছিলো।
পুরো
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কি ব্লাস্টিং হয়েছে?
অন্ধকার হয়ে গেছিল।
কিছু বুঝতেই পারছি না আমরা যে কি হলো, কাউকে কোনোদিন দেখতে পাইনি।
আমরা কিছু বুঝতেই পারছি না কি হলো,
ওই বাড়িতে কেউ থাকেও না, আমাদেরই বাড়ি পুরাতন না।
আর কোনোদিনও কিছু হয়নি কখনো।
তো বাড়িটা কি ভেঙে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে।
ভেঙে গেছে। তো বিকট শব্দ হয়েছিল
কি হয়েছে আমরা বলতে পারছি না, ভেঙে পড়েছে না কি হয়েছে বলতে পারছি না।
হ্যাঁ, শব্দ খুব জোরে, খুব জোরে শব্দ।
সব। আপনারা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, ভয় লাগছে যে এখনো আছে নাকি, কি হবে, অনেক ভয় আছে আমরা।
প্রচন্ড ভয় আছে, প্রচন্ড ভয় আছে,
আমাদের মেয়েটা কি হতো এখন কিছু বুঝতে।
যা পরে আবার হতে পারে নাকি,
ও এই দেখো পাগুলো, এই যে এই পাগুলো সব ফুটে গেছে, এগুলো কেটে গেছে।
কোনো মানে গ্যারেন্টি নেই যে হ্যাঁ অনেকটাই লেগে গেছে।
আপনার পানীয় জলের সমস্যা আছে, আর এমনি খাবার জলের জন্য টাঙ্কি আছে, সামান্য সাবমার্শাল করে টাঙ্কি করে দিয়েছে। আমরা মাননীয় বিধায়কের কাছে গিয়েছিলাম, উনি আশ্বাস দিয়েছেন আগামী দু মাসের মধ্যে প্রত্যেকটা পাণ্ডবেশ্বর ব্লক বিধানসভায় প্রত্যেকটা জায়গাতে জল পৌঁছে যাবেন, আশাবাদী।
এইখানে জল কিভাবে নিতে হয় আপনাদের?
এদিকে জলটা বলতে উঁচু জায়গা না, জলটা উঠতে একটু কষ্ট হয়, তার মধ্যে আমরা সব এক ঘোড়া।
কল রয়েছে, কলের ট্যাপ,
হ্যাঁ, কলের ট্যাপ আছে, কলের কেলে কলে মুখটা আছে, এটা হয়তো ট্যাপটা লাগিয়ে দিলে জলটা উঠতো না, ওই জন্য ট্যাপটা খুলে পরে রেখে দেওয়া হয়েছে। এটা আপনার জলটা এমনিভাবে নিচের দিকে দেওয়া হয়।
পাইপ পাইপ দিয়ে এরকম লাইন দিয়ে জল নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, লাইন দিয়ে জল নিতে হয়, নাহলে তো বিশৃঙ্খলা হওয়ার সম্ভব।
সব দিন জল পাওয়া যায়।
প্রত্যেকটা অঞ্চলেরই এটা সমস্যা আছে একটুকু, আমরা বলেছি, ওনারা দ্রুত।
আপনার নাম?
শেখ সিরাজুল হক।
কিছু বুঝতে পারছি না, একটা আওয়াজ হয়েছিল, সেইভাবে জায়গাটা আমরা ঘিরে রেখেছি। আমাদের বিডিডিএস টিমকে অলরেডি ইনফর্ম করা হয়েছে, তারা স্পটে আসবে, তারা দেখার পরে বোঝা যাবে কি অ্যাকচুয়াল ঘটনা ঘটেছে।
কিন্তু স্থানীয়রা যেটা বলছে সেখানে বিস্ফোরণ বোমা মজুদ ছিল এই পরিত্যক্ত বাড়িতে।
হতে পারে, আমরা কোনোটাই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না। কি আছে তার জন্য আমাদের বিডিডিএস টিম ডাকা হয়েছে, এক্সপার্টরা ওরা আসবে, ওরা আসলে পরীক্ষা করলে বোঝা যাবে কি ঘটনা।
একজন শিশু জখম হন পাশের বাড়ি, তার ছিটে ফোটা লাগে।
সেটা আচ্ছা, সেটা আমাদের কাছে ইনফরমেশান নেই আমার কাছে। আর ঘটনাটা কি আছে ওটা আমাদের এক্সপার্ট টিম আসলে বলতে পারবে।